বাংলাদেশ জামাত ইসলামী তিন নং গঙ্গারামপুর ইউনিয়নের পক্ষ থেকে আজকের সমাবেশে আপনাদের সকলকে স্বাগতম। আমি বেশি কথা বলবো না, একটি বিষয়ের উপর কথা বলবো। সেটা হলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের জন্য যে দিন ইসলামকে রেখে গেছেন, আমরা যারা সে বিষয়টিকে, সেই দিন ইসলামকে ধারণ করে যাচ্ছি, আমরা সারা সে আমরা যারা সে দিন ইসলামকে লালন করে যাচ্ছি, নিজেদের ভিতরে লালন করে যাচ্ছি, অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমরা বিভিন্ন সময় বিভিন্ন দলের কারণে বা বিভিন্ন কারণে আমরা এর থেকে দূরে সরে যাচ্ছি, এটা থেকে পৃথক হয়ে যাচ্ছি। এটা থেকে পৃথক হয়ে যাচ্ছি তার কারণ হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে ইসলামের ক্ষেত্রে, দিন ইসলামের ক্ষেত্রে আমাদেরকে একতাবদ্ধ থাকার নির্দেশ দিয়েছেন। আল্লাহ বলেছেন ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হবা না, ফেরকা তৈরি করবা না, বিভিন্ন ফেরকা তোমরা তৈরি করবে না। শুধু আল্লাহ বিভিন্ন ফেরকা তৈরি করবে না এটা বলেন নাই, এই বিভিন্ন ফেরকা তৈরি করাটা হারাম। বিভিন্ন ফেরকা তৈরি করাটা কি বলেন তো? হারাম। বিভিন্ন ফেরকা তৈরি করা যাবে না, বিভিন্ন ফেরকাটা তৈরি করাটা হারাম। এই বিভিন্ন দলে বিভক্ত হওয়া যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এক দলে থাকার কথা বলেছেন। বিভিন্ন দলে যদি আমরা বিভক্ত হয়ে যাই সেক্ষেত্রে আমাদের ক্ষতি কি হবে? আমাদের ক্ষতি অনেক, মানে সুপ্রচুর। কেমন দেখেন, ইসলামের ক্ষেত্রে একটা মূলনীতি আছে, সেটা হলো অলা এবং বারাআ। অলা এবং বারাআ কাকে বলা হয়? আল্লাহর জন্য কাউকে ভালোবাসা এবং আল্লাহর জন্য কাউকে কারোর সাথে শত্রুতা পোষণ করা। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি, আমার আপনার ভালোবাসাটা হবে আল্লাহর জন্য, কারোর সাথে ভালোবাসা হওয়ার জন্য আমার আপনার ভালোবাসাটাও হবে আল্লাহর জন্য, কারোর সাথে শত্রুতা পোষণ করার জন্য সে শত্রুটাও তো হবেও কার জন্য? আল্লাহর জন্য। এক্ষেত্রে আমরা দেখতে পাই, একটু খেয়াল করি আমরা, এক্ষেত্রে আমরা দেখতে পাই যে বিভিন্ন দলে বিভক্ত হওয়ার কারণে আমাদের মাঝে যে সমস্যাটা দেখা যায় সেটা হলো, মনে করেন আমি কয়েকটা এক্সাম্পল দিই, আমরা কেউ ব্যক্তিগতভাবে নেব না, এটা যেহেতু আলোচনার জায়গা, সংসদের মধ্যে একটা আলোচনার জায়গা, এখান থেকে আমরা আলোচনা করব, সমাধান নিব যে কিভাবে আমরা সমাধান নিতে পারি। মনে করেন আমি জামাত ইসলামের লোক বা আমি খেলাফত মজলিসের, আর একজন ইমাম ভাই আছে তিনি জামাত ইসলামের, আর একজন ইমাম সাহেব আছেন তিনি চরমা চরমোনাই কেন্দ্রিক। এখানে আমরা তিনটা দলে বিভক্ত হয়েছি। কয়টা দলে? তিনটা দলে বিভক্ত হয়েছি। এখন সমস্যা যেটা, আমি শুরুতে একটা কথা বলেছি, ইসলামের একটি মূলনীতি আছে, সেটা হলো অলা এবং বারা। ভালোবাসা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। শত্রুতা হতে হবে কার জন্য? আল্লাহর জন্য। এখন সমস্যা আমাদের যেটা হচ্ছে, আমি জামাত ইসলাম করি বা আমি খেলাফত মজলিস করি, আমি চরমোনাই করি, আমি আমার দলটাকে সাপোর্ট করি, আমি ইমাম, আমি আমার দলটাকে সাপোর্ট করি। আর একজন ভাই জামাত ইসলাম করে, সে তার দলটাকে সাপোর্ট করে। আর একজন ভাই চরমোনাই করে, সে তার দলটাকে সাপোর্ট করে। এখানে আমরা আল্লাহর জন্য দল করতেছি না। আমাদের ভালোবাসাটা যদি, এই ইসলামকে ভালোবাসাটা যদি আমাদের আল্লাহর জন্য হতো, তাহলে আমাদের দল করাটা ব্যক্তিকেন্দ্রিক হতো না।
আমাদের ভালোবাসাটা ব্যক্তিকেন্দ্রিক হতো না, আমাদের ভালোবাসা তো হতো কার কেন্দ্রিক? আল্লাহ কেন্দ্রিক হতো। আমাদের ভালোবাসাটা আল্লাহ কেন্দ্রিক, এটা আমরা কখন বুঝতে পারবো? যখন যখন আমাদের কর্মকাণ্ডগুলো আল্লাহ কেন্দ্রিক হবে। সেটা কেমন? আপনি জামাত ইসলাম করেন, আমি খিলাফত মজলিস করি, আপনি চরমোনাই করেন, ঠিক আছে, প্রত্যেকে দল করতে পারে, ততক্ষণ পর্যন্ত দল করা বৈধ যতক্ষণ পর্যন্ত ওই দলে থাকা অবস্থায় আপনি অন্য দলের লোকদেরকে চোখে দেখতে পারবেন। কেমন? আপনি জামাত ইসলাম করেন, আমি খিলাফত মজলিস করি, আমি খিলাফত মজলিস করি, আমি আমার তা দিয়েই বলি, আমি যদি জামাত ইসলামের ভাইদেরকে ভালোবাসতে না পারি, তাদেরকে যদি আমি চোখে দেখতে না পারি, চরমোনাই ভাইদেরকে ভালোবাসতে না পারি, তাদেরকে যদি চোখে দেখতে না পারি, তাহলে বুঝতে হবে আমার দল করাটা হচ্ছে জামাত ইসলাম কেন্দ্রিক, আমার দল করাটা হচ্ছে খিলাফত মজলিস কেন্দ্রিক, আমার দল করাটা হচ্ছে চরমোনাই কেন্দ্রিক, আমার দল আল্লাহর জন্য হচ্ছে না। কথা বুঝছেন? আমার দলটা কার জন্য হচ্ছে না? আমি যে ইসলামের জন্য কাজ করতেছি, দিন ইসলাম বাস্তবায়নের জন্য যে আমি কাজ করতেছি, সেটা আল্লাহকে ভালোবেসে হচ্ছে না, সেটা ভালোবেসে হচ্ছে জামাত ইসলামকে, সেটা ভালোবেসে হচ্ছে চরমোনাইকে, সেটা ভালোবেসে হচ্ছে খিলাফত মজলিসকে। যখনই খিলাফত মজলিসকে আমি ভালোবেসে কাজ করতেছি, জামাত ইসলামকে ভালোবেসে কাজ করতেছি, চরমোনাইকে ভালোবেসে কাজ করতেছি, তখনই আমাদের মাঝে ভেদাভেদ তৈরি হচ্ছে। আর এই ভেদাভেদ দূর করতে পারি আমরা কিভাবে? এই ভেদাভেদ দূর করতে পারি আমরা এভাবে। খায়রুল ভাই শুরুতে একটি কথা বলেছেন, এক একজন ইমাম মানে এক একটি জায়গার কর্ণধর। ইমামই পারে এই প্ল্যাটফর্মটাকে পরিবর্তন করতে। কেমন? আপনি যখন পরিবর্তন হয়ে যাবেন, দেখেন একজন ইমাম, একজন ইমামের কারণে এই ভেজালগুলো হয়। আমি একজন ইমাম, আমার ভাবমূর্তিটা যদি এমন থাকে যে আমি শুধু আমার খিলাফত মজলিসকে ফুটিয়ে তুলবো, তার বিষয়টাকে শুধু সামনে নিয়ে আসবো, অন্য কারোর বিষয়টাকে আমি সামনে নিয়ে আসবো না, তখন তো ঝামেলা এমনিতেই বাদবে। আমি এমন কথা বলবো যে অন্যের প্রতি আমার বিদ্বেষ তৈরি হবে। তো এর থেকে বেরিয়ে আসার মূল কারণ হলো, এর থেকে বেরিয়ে আসার মূল মানে মাধ্যম হলো, সেটা হলো আমরা যারা ইমাম আছি আগে আমাদেরকে একতাবদ্ধ হতে হবে। আল্লাহ তাআলা বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, এই যে একতাবদ্ধ হওয়ার যে আল্লাহ নির্দেশ দিয়েছেন, পৃথক হওয়া যাবে না। এই পৃথক হওয়া যাবে না আগে ইমামদেরকে। যখন ইমামরা এক প্ল্যাটফর্মে আসবে যে ভাই জামাত ইসলাম করে করতে পারে, চরমোনাই করে করতে পারে, আমি খিলাফত মজলিস করি করতে পারি, সবাই তো ইসলামের জন্য কাজ করতেছি, কাকে ভালোবেসে করতেছি? আল্লাহকে ভালোবেসে করতেছি, তাহলে সমস্যাটা কোথায়? সে জামাত ইসলামের দল নিয়ে করতেছে, আমি খিলাফত মজলিসের দল নিয়ে করতেছি, সে ইসলামী আন্দোলনের দল নিয়ে করতেছে, সবাই সবাই জায়গা থেকে কাজ করবে, কিন্তু কাকে ভালোবেসে করবে? এক আল্লাহকে ভালোবেসে করবে। যখন এক আল্লাহর ভালোবাসা আমার আপনার মনে থাকবে, কোন দলের ভালো দল নিয়ে কাজ করতে হবে, দল নিয়ে কাজ করাটা সমস্যা না, কিন্তু ভালোবাসাটা দল কেন্দ্রিক হবে না, ভালোবাসাটা হবে আল্লাহ কেন্দ্রিক। যখনই ভালোবাসাটা আল্লাহ কেন্দ্রিক হবে তখন আমার আপনার মধ্যে হৃদ্রতা তৈরি হবে। যখন ইমামদের মাঝে হৃদ্রতা তৈরি হবে তখন সাধারণ মুসল্লিদের মাঝেও হৃদ্রতা তৈরি হবে। আর যখন সকলে আমরা এক প্ল্যাটফর্মে তৈরি আসবো তখন আর এই এই ভেদাভেদ আমাদের মাঝে থাকবে না। এ কারণে আমাদেরকে, আমরা যারা এখানে ইমাম আছি, আগে ইমামদেরকে ভেদাভেদ ভুলতে হবে, ইমামদেরকে ভেদাভেদ বলে এক প্ল্যাটফর্মে আসতে হবে, তারপর সাধারণ জাতিদেরকে এক প্ল্যাটফর্মে আনতে হবে।